আমিও কিন্তু আমার কর্মস্থলে আমার দায়িত্বে কিন্তু ব্যাক চলে আসছি। আজকে কিন্তু আমাদের মাসের দুই তারিখ, নর্মালি কিন্তু প্রত্যেক মাসের দুই তারিখে কিন্তু আমাদের নতুন ইভোভল্ট ইভেন্টটা কিন্তু আসে। এপ্রিল মাসের দুই তারিখে কিন্তু তার ব্যতিক্রম কিছু হয় নাই। এপ্রিল মাসের দুই তারিখে কিন্তু আমাদের নতুন ইভোভল্ট ইভেন্টে কিন্তু চলে এসেছে। আমাদের মেন কাজটা কিন্তু হবে ইভোভল্ট ইভেন্ট থেকে চারটা ইভোগান বের করা এবং এখান থেকে যে কোনো একটা ইভোগান আমাদের ম্যাক্স করে ফেলা। আমরা কিন্তু সেটা করবো, ইভোভল্ট ইভেন্ট থেকে কিন্তু চারটা ইভোগান বের করবো এবং এখান থেকে যে কোনো একটা ইভোগান কিন্তু ম্যাক্স করে দেখাবো। আর সেই উদ্দেশ্যে দেখো অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু আমরা প্রায় সাড়ে তেরো হাজার কিন্তু ডায়মন্ড টপ করে ফেলছি। তবে ইভোভল্ট ইভেন্টটি কমপ্লিট করে যে কোনো একটা ইভোগান ম্যাক্স করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভওয়ের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু নতুন যে ইভোভল্ট ইভেন্ট আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল এক একটি স্পিন করতে পর্যন্ত হচ্ছে বিটা মোডে, আর দশ একটি স্পিন করতে কিন্তু মোটামুটি দুশো ডায়মন্ডের মতো লাগবে। আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা ইভোগান রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইভো প্যারাফেলের স্কিনটা। আবার ইভোভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ওয়েপন হিসেবে it means ইভোগান হিসেবে কিন্তু আমাদের ইভো এম টেন ফোরটিনটা কিন্তু রাখা হয়েছে। এছাড়া ইভোভল্ট ইভেন্টের থার্ড লেজেন্ডারি ওয়েপন হিসেবে কিন্তু আমাদের ইভো ফমাসটা আছে। And at the last Evo Vault ইভেন্টের লাস্ট ইভোগান হিসেবে কিন্তু আমাদের ইভো উডপেকার স্কিনটা কিন্তু রয়েছে। এখন আমাদের মেন টার্গেটে কিন্তু হচ্ছে চারটা ইভোগানই বের করা। তবে আমাদের যদি ইভো ফমাসটা নাও বের হয় তবে কিন্তু আমরা বাকি তিনটা ইভোগান নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকবো, কারণ ইভোগান বের করার পাশাপাশি কিন্তু আমাদের যে কোনো একটা ম্যাচ করতে হবে। That's why কিন্তু আমরা খুব বেশি ডায়মন্ড কিন্তু নর্মাল ইভোগানের উপর কিন্তু খরচ করবো না। তো সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টটা স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। আমি খুব ভালোভাবে জানি ফার্স্ট স্পিন আমাকে সবকিছু দিবে, সবকিছু আমার কপালে থাকবে, তবে ইভোগান থাকবে না। এই যে সেটার প্রমাণ পেয়ে গেছি অলরেডি। হ্যাঁ ভালো, ঠিক আছে। আমরা কিন্তু ফার্স্ট স্পিনে কোনো রকম ইভোগান পাই নাই, আমরা কিন্তু সেকেন্ড স্পিন করে দিলাম। এবার যে কোনো একটা ইভোগান, যে কোনো একটা দিলেই হলো, কিনা দাও। আরে আচ্ছা ঠিক আছে, সেকেন্ড স্পিনও পাইলাম না, এবার কিন্তু আমরা থার্ড স্পিন করে দিচ্ছি। এবার দেখা যাক যে ভাই থার্ড স্পিনে আদৌ আমাদের যে কোনো একটা ইভোগান দেয় কিনা। কে না পর পর ভাই পর যে কোনো একটা ইভোগানে। ওরে ভাই ফার্মাসটা দিচ্ছে, ভাবলাম যে ফার্মাসটা না দিলেও হবে, সেই ফার্মাসটা আগে দিচ্ছে।
साठ समोसे, चालीस कोल्ड ड्रिंक और तीस पॉपकॉर्न, लार्ज प्लीज।
ओए, इंसान है एनिमल?
तू भूल गए, इस हफ्ते ड्रीम इलेवन के डेली मेगा विनर्स हमारे साथ।
আচ্ছা না দেওয়ার চেয়ে দেওয়া তো ভালো, আমাদের তো ফার্মাসটা আসছে কপালে, এটাই অনেক বেশি। দেখা গেল এই স্পিন আমাদের কিছু দিত না, সে অনুযায়ী আমাদের ফার্মাস দিচ্ছে, এটা অনেকটা ভালো। আচ্ছা এখন এম টেন আর উডপিকার তো ভাই খুবই দরকার, আদৌ কি আমাদের এম টেন কিংবা উডপিকারটা দিবে? আল্লাহ জানে কি যে করবে। এ না পড়ো রে ভাই পড়ো, পড়লো না। ঠিক আছে ফার্স্ট স্পিনে দিবে এমন আশা করাটা একদমই বোকামি। আমরা এখন কিন্তু সেকেন্ড স্পিন করে দেবো, দেখা যাক যে সেকেন্ড স্পিনে আমাদের যে কোনো একটা ইভোগান দিয়ে দেয় কিনা। ভাই আগের থেকে যে কোনো একটা দিলে ভালো হয়, কি যে করতেছে। পর ভাই পর, আরে পড়ে না সঠিকভাবে ভাই, এটা কোনো কথা? যেটা দিচ্ছে সেটার উপর পড়লেও তো টোকেন পেয়ে যায়, সেটাও পড়ে না। এখানে আবার কিসের অ্যাচিভমেন্ট কমপ্লিট হলো ভাই? ও আচ্ছা, আমাদের ভল্টের মেবি না কিসের আল্লাহ জানে। আমাদের অ্যাচিভমেন্ট কিন্তু মনে করছিলাম যে ওয়েপন পড়বে কিনা, না সেটা কিন্তু পড়ে নাই। আমাদের অ্যাচিভমেন্টের অন্য কিছু ছিল, ওয়েপন পড়লে ভালো হতো। কি করতেছে, পড় না ভাই, পড়, ইভোগানের উপর পড় না ভাই, কি করতেছে আল্লাহ। আগের থেকে ইভোগান চারটা দিয়ে দিলে আমরা কিন্তু যে কোনো একটা ম্যাক্স করতে পারি, কিন্তু যাক যাক পড়ছে ভাই, একটা ইভোগানে পড়ছে, কিন্তু কোনটা কোনটায় পড়লাম ওটা খেয়াল করলাম না ঠিকভাবে। কংগ্রেচুলেশন, ও ব্রো বেঁচে গেছি। আমাদের এম টেন ফোরটিনটা যেটা আমি ম্যাক্স করতে চাচ্ছি সেটা কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। যাক ভাই, এবার উডপিকাটা দিলে ভালো হয়। প্যারাফলটা আদৌ ভালো না, প্যারাফল স্কিনটা কিন্তু আদৌ কোনো কাজেরও না ভাই। প্যারাফল স্কিন যেন না দেয়, উডপিকাটের জন্য দেয়, কারণ উডপিকারটা কিন্তু সত্যি অনেক ভালো। আর এটার কিন্তু আমাদের যে ইমোটা সেটাও কিন্তু সুন্দর, মানে ভবিষ্যতে সে যদি ম্যাক্স করতে পারে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু উডপিকার স্কিনটা কিন্তু ভালো চলেও মানে আমাদের ম্যাচের মধ্যে। তো এক্ষেত্রে আমাদের উডপিকার স্কিনটা দিলে ভালো হবে। যদি উডপিকার স্কিনটা দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা প্যারাফল আর বের করতে যাবো না। কিন্তু কথা হচ্ছে আদৌ কি দিবে এ না। পর রে ভাই, পর পর, পড়তে চাইতেছে না ভাই। ইভোখান তাড়াতাড়ি দিয়ে দিবে, এক স্পিনে দুইটা তিনটা দিয়ে দিবে, এটাই তো হলে ভালো হয়, কিন্তু তারা তো ওটা দিচ্ছে না। আরে দুইটার কথা বাদ দাও, একটাই দিতেছে। আহ, এম টেনে পড়ছে বলে। হাই রে, এমনি ডায়মন্ড কমে আসছে, এই সময় যদি এই ফাজলামোগুলো করে ভালো লাগে? মনে করলাম কোথায় ম্যাক্স করতে পারবো, সেই জায়গাটা ঝামেলা বাদে দিতেছে ভাই। পর ভাই পর, তাও বললো না। এটা কোনো কথা ভাই? পড়ো রে ভাই, এমনি আমাদের ডায়মন্ড শেষ হয়ে গেছে, পড়ো। পড়ে না কেরে ভাই? আরে কি অবস্থা ভাই, এখন বনফায়ার দিয়ে শুরু করছে। যাক যাক যাক, যেখানে একটা ইভোখান। ও ভাই ভাই যেটা চাইছিলাম, আমাদের ইভো উডপিকার যেটা, সেটা কিন্তু পড়ে গেছে। যাক, অ্যাট the last কিন্তু আমাদের কাছে ইভো উডপিকারটা কিন্তু চলে আসলো। এখন যদি আমরা প্যারাফেল স্কিনটা বের করতে চাই তাহলে কিন্তু ডায়মন্ড নষ্ট হয়ে যেতে পারে। আমরা এটা করবো না, কারণ প্যারাফেল স্কিনটা আহামরি কিন্তু খুব একটা ভালো না। আমরা যে তিনটে ইভোগান পেয়েছি ওই তিনটে কিন্তু যথেষ্ট, ঠিক আছে। আমরা যেটা করব, এখান থেকে কিন্তু বের হয়ে যাবো এবং যে কোনো একটা ইভোগান কিন্তু ম্যাক্স করব, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা হোমে চলে আসলাম। এইবার যেটা করতে হবে, আমাদের কিন্তু স্টোরে যেতে হবে। এরপর কিন্তু আমাদের ইভোগানের টোকেন কিন্তু কিনতে হবে, ঠিক আছে। তো আমরা কিন্তু স্টোরের দিকে চলে যাচ্ছি। আরে পড়ে গেছে ভল্টে ক্লিক। আমরা কিন্তু স্টোরে যাব, এরপরে কিন্তু আমরা যাব হচ্ছে আমাদের আইটেম সেকশনে। তো এখানে আমাদের নিচে আইটেম সেকশনে আসলাম। এরপরে তারপরের যে বক্সের সেকশনটা আছে, এখানে দেখতে পারতেছে আমাদের ইউনিভার্সাল বক্স, এটা কিন্তু আমরা ম্যাক্স করে কিনে নেব, ঠিক আছে। অলরেডি কিন্তু তিনশো ষাটটা টোকেন পেয়েছি। এরপরে কিন্তু আমরা কত পাবো? আহা, এটা তো একটা টোকেন আমরা কিনে ফেলছি, ম্যাক্স করে নিচ্ছি। এবার কত পাইছি? তিনশো তেষট্টিটা।
ওকে ঠিক আছে, এই ডায়মন্ডটা থাকুক, আমরা একটু দেখি যে ইভো গানটা কত পর্যন্ত নেওয়া যায়, কোনটা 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 করব। হ্যাঁ এম টেন করবো, এম টেন আমরা তো ওটা সিলেক্ট করে নিছি, এম টেন যে করবো। তো এম টেনে কিন্তু চলে আসছি। এরপর কিন্তু গো আপগ্রেড বাটনের উপর কিন্তু ক্লিক করে দিব। এই যে দেখতে পারতেছো দুই লেভেল করলে কিন্তু আমরা যে অ্যানাউন্সমেন্টটা স্পেশাল নোটিফিকেশন আর কি যেটা, এটা কিন্তু পাবো, ঠিক আছে। ওই যে মারার পর যে নোটিফিকেশনটা দেয়, তো আমরা কিন্তু মাত্র তিরিশটা টোকেন দিয়ে কিন্তু আমাদের এম টেন ফোরটিন যেটা রয়েছে এটা কিন্তু দুই লেভেল করে ফেললাম এবং তার সাথে সাথে কিন্তু আমাদের নোটিফিকেশনটা কিন্তু আনলক হয়ে গেছে। এরপরে তিন লেভেল নিতে পারলে আমরা যেই যে লুকটা দেখতে পারতেছি এই লুকটা কিন্তু পাবো, তা বাদে আর কিছু পাচ্ছি না, যেটা কিন্তু আনলক করতে আমাদের ষাটটা টোকেন লাগবে, আমরা কিন্তু আনলক করে ফেললাম। এর পরবর্তীতে রয়েছে হচ্ছে আমাদের চার লেভেল। চার লেভেলে আপগ্রেড করলে কিন্তু আমরা এই যে হিট ইফেক্ট আছে এটা কিন্তু পাবো। তার পাশাপাশি আমাদের যে স্পেশাল অ্যাবিলিটিটা এটা কিন্তু আনলক হবে, single damage, single sorry double rate of fire and আমাদের কিন্তু রিলোড স্পিড মাইনাস, এই অ্যাবিলিটিটা কিন্তু অন হয়ে যাবে, যেটা কিন্তু অন করতে আমাদের একশো বিশটা টোকেন লাগবে, সেটাও কিন্তু আমরা করে ফেললাম। দেখতে পারতেছো আমাদের হিট ইফেক্টটা আনলক হলো, আমাদের অ্যাবিলিটিও কিন্তু আনলক হয়ে গেল। এরপরে কিন্তু পাঁচ লেভেল করতে পারলে আমরা এই যে আমাদের এলিমিনেশন ইফেক্টটা, তার পাশাপাশি আমাদের ফায়ারিং যে ইফেক্টটা আছে এটাও কিন্তু আনলক হয়ে যাবে, যেটা কিন্তু আনলক করতে আমাদের মাত্র দুশো চল্লিশটা টোকেন লাগবে, সেটাও কিন্তু আমরা করে ফেললাম। এই যে দেখতে পারতেছো আমাদের ফায়ারিং ইফেক্ট এবং এলিমিনেশন ইফেক্টটা কিন্তু আনলক হয়ে গেছে। এইবার তোমরা যদি ছয় লেভেল করতে পারো তাহলে কিন্তু আমাদের নিউ লুকটা চলে আসবে, একদম শো আপ করানোর লুকটা। তার পাশাপাশি কিন্তু আমাদের অ্যাবিলিটিও কিন্তু আনলক হবে। তো আমরা কিন্তু ছয় লেভেল করে ফেলতেছি, মাত্র চারশো টোকেন লাগবে, আমাদের আছে চারশো পঁয়তাল্লিশটা টোকেন। তো আমরা কিন্তু চারশো টোকেন দিয়ে আমাদের যে এম টেন ফোরটিনটা রয়েছে এটা কিন্তু ছয় লেভেল করে ফেললাম। এইবার দেখো সাত লেভেল করার কিন্তু কোনো রকম উপায় আমি দেখছি না, সাত লেভেল কিন্তু আমি করতে পারবো না, আর যা ডায়মন্ড আছে এটা দেখে তো সাত লেভেল হবেও না। এখন ভাবছি ভাই কি করবো, যা ডায়মন্ড আছে এটা দেখে টোকেন কিনে আমাদের উডপিকারটা তিন চার লেভেল করে ফেলবো, নাকি আমরা ইভেন্টে স্পেন্ড করবো, কোনটা করবো? মাথায় কাজ করতেছে না। উডপিকার এখন ম্যাক্স তো আমি করতে পারবো না, চার থেকে পাঁচ লেভেল নিতে পারবো। তো এটা না করে আমরা কিন্তু ইভোভল্ট ইভেন্ট স্পিন করতে পারি। এক্ষেত্রে আমাদের যে ইভোকানটা বাদ আছে প্যারাফল, এটা পাওয়া যায় কিনা দেখি, ঠিক আছে। তো আমরা কিন্তু ইভো প্যারাফলের জন্য ফার্স্ট স্পিন করলাম, দেখা যাক পড়ে যা ভাই ইভো প্যারাফল, পড়ে যা পড়ে যা, আরে পড়ে গেলে হয়ে যায়, পড়তেছে না। ঠিক আছে, মাঝে মধ্যে কী ঝামেলা করে ভাই, ইভো প্যারাফলে পড়লে কিন্তু হয়ে যায়, আমার কিন্তু কাজ শেষ হয়ে যায়, এদিকে ভিডিও শেষ হয়ে যায়, এদিকে ভিডিও পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু পড়বে না। মানে কাহিনী করতেছে, সব দিয়ে দিছে, এম টেন দিয়ে দিছে, উডপিকার দিয়ে দিছে, যেখানে এই দুইটাই হচ্ছে মেন। মানে কি বলবো, প্যারাফল এখন দিচ্ছে না, কাহিনী ভাই। পর ভাই, পর না ভাই, পর পর প্যারাফলের উপর না, কি ঝামেলা করতেছে। ডায়মন্ড আছে মাত্র আঠারোশো, ভাই দিয়ে দে ভাই প্লিজ, প্যারাফল স্ক্রিন পর পড়ে যা, পর মনি পর, কি কাহিনী করা শুরু করলো রে ভাই, পর। আহ উডপিকারে পড়ছে, সিরিয়াসলি না টোকেন পাইছি এটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমার যে আহা আবার ফার্মাসে পড়ছে, যেটা লাগবে সেটাই পড়তেছে না, ফার্মাসে পড়তেছে, উডপিকারে পড়তেছে। সিরিয়াসলি ভাই এরকম ঝামেলা করলে ভালো লাগে? মানে এদের কি আর বলবো, বলার কোনো ভাষাও নাই ভাই, কি শুরু করছে। প্যারাফেলে পড়ে গেলে কি হয়, এই স্পিনও পড়লো না। সিরিয়াসলি ভাই একটা প্যারাফেলই তো, প্যারাফেল দিয়ে দাও, যেটা দরকার সেগুলো তো দিয়ে দিচ্ছ, প্যারাফেলটা তো অত একটা লেজেন্ডারিও না। দেখো তিনি করতেছে এটা কি, মানে সিরিয়াস। ও দেখ আবার এম টেনের উপর পড়ছে ভাই সাহাব, সিল্লি করতেছে। সিরিয়াসলি ভাই এগুলো কেউ করে? এম টেন ঠিক আছে, এম টেনের টোকেন আমাদের লাগবে ভবিষ্যতে, কথা ঠিক আছে, কিন্তু ভাই বারবার একই জিনিসের উপর পড়ার কি দরকার? পড় না ভাই, পড় পড় উডপিকারের উপর পড়, সরি আমাদের প্যারাফেলের উপর পড়, পড় না ভাই, কি শুরু করছে ভাই, প্যারাফেল দিবে না, আর মাত্র দুটো স্পিন করতে পারবো। পড় ভাই, পড় পড় ভাই, পড় না ভাই। আহা কপাল পড়ছে আমাদের ইয়ের উপর, ফার্মাসের উপর পড়ছে, যা আর হলো না। এটা তো আমাদের লাস্ট স্পিন, এটা দিবে? জীবনও দিবে না। কি আর বলা, কিছু বলার নেই। আমাদের আর তিয়াত্তরটা ডায়মন্ড আছে, আমরা সিঙ্গেল স্পিন করে দেখি, তিনটা সিঙ্গেল স্পিন করতে পারবো, দেখা যাক। না দিল না, বাদ দাও, কিছু বলার নাই, আমরা টপ করতে পারবো না। সাড়ে তেরো হাজার ডায়মন্ড টপ করে কিন্তু হয় নাই। আমরা যেটা করব, আমরা যে টোকেন পেয়েছি এটা দিয়ে একটু ম্যাক্স করা ট্রাই করি। ম্যাক্স তো হবে না, একটু আমাদের দু এক লেভেল আপগ্রেড করার ট্রাই করি। এখানে আমাদের উডপিকারটা কিন্তু আমরা তিন লেভেল করে ফেললাম, দেখতে পারতেছো আমাদের একটা নিউ লুক কিন্তু আমরা পেয়ে গেছি। তার পাশাপাশি চার লেভেল করতে পারবো না, আমাদের ফার্মাস রয়েছে, এটা কিন্তু আমরা দুই লেভেল করে ফেলতেছি, দেখতে পারতেছো এটা আমরা দুই লেভেল করে ফেললাম। আমাদের নোটিফিকেশনটা কিন্তু আনলক হয়েছে। এবার কথা হচ্ছে তিন লেভেল করে ফেলেছি, এই যে দেখতে পারতেছো আমাদের লুকও কিন্তু আনলক হয়ে গেছে। চার লেভেলও করতে পারবো, যেটা করলে কিন্তু আমাদের যে হিট ইফেক্ট এটাও কিন্তু আনলক হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমাদের কিন্তু ডায়মন্ডও শেষ, টোকেনও শেষ, আমরা কিন্তু চাইলেও আর কিছু করতে পারবো না। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ ডায়মন্ড কিন্তু নষ্ট করছি তোমাদের জন্য, তার পাশাপাশি কিন্তু ভাই আমি চেষ্টাও করছি। এখন কথা হচ্ছে ভাই এখানে যদি তারা এমন করে আমার তো কিছু করার থাকে না। এখন সাড়ে তেরো হাজার ডায়মন্ড টপ করার পরও যদি আমি চারটা ইভোগান না পাই, আর একটা ইভোগান যদিও ম্যাক্স হবে না, ওটা কথা ঠিক আছে, ছয় লেভেল তো করতে পারছি, ওখানে ঠিকঠাক আছে। তবে এখানে যে আমাদের চারটে ইভোগান বের করতে পারবো না এটা আমি কখনো ভাবতে পারছিলাম না, তবে অ্যাট the last তাই হয়েছে, এখানে কিছু বলার নাই।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।